এই প্রথম রাত 3টে পর্যন্ত বারাসাত এসিজিএম কোর্টে হলো রায়দান। প্রসঙ্গত, 2025 সালের 12ই মার্চ জ্যোতিপ্রকাশ দাস নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে মধ্যমগ্রাম থানার পুলিশ। আইনত গ্রেফতার হওয়ার 24 ঘন্টার মধ্যেই গ্রেফতার হওয়া ব্যক্তিকে কোর্টে পেশ করতে হয় বা অসুস্থতা থাকলে কোর্টকে তা জানাতে হয়। কিন্তু মধ্যমগ্রাম থানার পুলিশ গ্রেফতার হওয়া ব্যক্তিকে 17 তারিখ পেশ করে। গ্রেফতার হওয়া ব্যক্তিকে কোর্টে নিয়ে যাওয়ার পর চার্জশিটে লেখা থাকে, অসুস্থতার কারণে প্রথমে সেই অভিযুক্তকে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে এবং পরবর্তীতে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়, যার কারণে তাকে সময় মতো পেশ করতে পারেনি মধ্যমগ্রাম থানার পুলিশ। 17 তারিখ প্রথমে তাকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্টে পেশ করা হয়। তারপর সেই কোর্ট থেকে মামলাটিকে স্থানান্তর করা হয় এসিজিএম আদালতে। এরপর সোমবার রাত 8টা থেকে শুরু হয় এই মামলার শুনানি। দীর্ঘ সময় ধরে চলে এই মামলার শুনানি এবং রায়দানের প্রক্রিয়া। অবশেষে রাত 3টের সময় এসিজিএম বারাসাত বিচারপতি এই মামলায় অভিযুক্ত ব্যক্তিকে 1000 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দেন। অন্যদিকে গোটা বিষয়টি নিয়ে ক্ষোভ উগরে দেন আইনজীবী সুশোভন মিত্র। এদিন তিনি জানান,
12 তারিখ অ্যারেস্ট করেছে, আমরা অ্যাজ পার রেকর্ড যেটা দেখতে পারলাম অ্যারেস্ট মেমো থেকে এবং ফরওয়ার্ডিং দেখে যেটা বুঝতে পারলাম।
অ্যারেস্ট মেমো।
17 তারিখে যে প্রোডাকশন করলো সেটা আমরা কিন্তু জানতে পারলাম যখন হিয়ারিংয়ে গেলাম। এই যে সময়টুকুর মধ্যে কোর্টকে কোনো রকমভাবে ইনফর্ম করেনি কেউ, পুলিশ পার্সন করেনি, যেটা পুলিশ পার্সনের করা উচিত ছিল। এটা হয়তো লেকুনা বলতে পারেন ইনভেস্টিগেশন একটা। আমরা দেখুন আইনজীবী, রাত্রির আজকে এখন 3টে বাজে, এটা আমাদের কাছে কিন্তু একটা, আমরা আমাদের প্র্যাকটিস লাইফে আজকে প্রায় 14-15 বছর প্র্যাকটিস করছি আমরা, আমার প্র্যাকটিস লাইফে প্রথম এত রাত পর্যন্ত আমি কোর্টে রয়েছি এবং এখনও জজ সাহেব রয়েছে, এসিএম কিন্তু আমাদের কাছে কোর্টে এখন আপনারা দেখেছেন জজ সাহেব এখনও রয়েছেন এসিএম, এর আগে কোথাও দেখিনি। আর সবচেয়ে বড় কথা আপনাদের কাছে এবং আমাদের কাছে সবচেয়ে একটা খুশির খবর হচ্ছে, আমার আসামি যার জন্য এত রাতে আছি তাকে জামিন দিয়েছেন লার্নেড কোর্ট। এটা তো আমার কাছে খুশি, যে কোনো কারণে হতে পারে।
এটা কি
পুলিশের কখনো কখনো লেকুনা কাজ করে, সেই লেকুনা থেকে হয়তো আইনজীবীরা সুযোগ খোঁজে, আমরা সেই সুযোগটা খুঁজেছি।
তার চার্জশিট করে কোর্টে
পুলিশ কোনো কিছু ডকুমেন্ট সাবমিট করতে পারেনি এবং পুলিশের ইনভেস্টিগেশনে এতটুকু কোনো প্রমাণ করতে পারেনি আমার যে ক্লায়েন্ট তার এগেনস্টে কোনো দোষীর কোনো এলিগেশন নেই।
এলিগেশন।
আর সবচেয়ে বড় কথা, কোথাকার কেস, কী কেস, সেই সমস্ত কিচ্ছু পুলিশ কোর্টের কাছে সাবমিট করতে পারেনি। এটা জজ সাহেব আপনারা দেখবেন, অর্ডার দেখবেন বুঝতে পারবেন, আমরা অর্ডার না দেখেই বললাম এখন এই বিষয়ে।
এই রাত্রি।
এটা আমাদের কাছে একটা মিরাক্কেল ব্যাপার, এটা আমরা এটা আমাদের এটা কাছে আমাদের সত্যি কথা একটা বুঝতে পারলাম।
মানে মহানুভবতা ওনার।
আমরা সবচেয়ে একটা জায়গায় খুব খারাপ লাগছে, এই জুডিশিয়ারি অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ, এই দুটো কখনো কখনো গুলিয়ে ফেলছেন পুলিশ প্রশাসন। যদি বলেন কেন, 12 তারিখে আসামি অ্যারেস্ট হলো, জুডিশিয়ারির কাছে প্রেজেন্ট করা উচিত ছিল, তাই না? 24 ঘন্টার মধ্যে, এটা সবাই জানি আমরা। কিন্তু পুলিশ প্রোডাকশন করলেন না, ওনারা ভাবলেন হয়তো কোনো ব্যাপার না। আইন কিন্তু কখনো সবার জন্য সমান, কারোর জন্য স্পেশালি কিন্তু নয়।
তাহলে পুলিশের গাফিলতি এক কথা।
100-এ 110% পুলিশের গাফিলতি, এই কারণেই বললাম, আজকে দাঁড়িয়ে প্রমাণ হয়ে গেল। কেন যদি বলেন, 12 তারিখে অ্যারেস্ট, 17 তারিখে প্রোডাকশান, কোথায়? সিজিএম এসিএম নয়, সিজিএম এসিএমে করলো না, under section 83 of BNSS নতুন, সেখানে দাঁড়িয়ে পরিষ্কার বলছে যদি বেলেবল সেকশানে হয় তাহলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে সাবমিট করতে পারেন।
Executive magistrate
এমনকি যদি মনে করেন এসপি সাহেব বা থানার বড়বাবু যদি যে থাকেন, আইসি বা ওসি, তারা বেল দিতে পারতেন, কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভের কাছে প্রোডাকশন করলেন, কোথায়? এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে প্রোডাকশন করলেন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে প্রোডাকশন করলেন এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কী করলেন? ওনার মনে হলো এটা বেলেবল সেকশন না। কতটা গাফিলতি ভাবুন, একজন ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ হোক বা জুডিশিয়াল হোক, ম্যাজিস্ট্রেট, তাকে বুঝতে হবে কোনটা বেলেবল কোনটা non bailable. NI Act 138 is bailable or not, এটা অ্যাডমিনিস্ট্রেটিভ যে এক্সিকিউটিভ মেম্বার, এক্সিকিউটিভ যে অফিসার আছেন, ওনারা জানতেই পারলেন না এটা বেলেবল অর not. ওনারা ভয় পেয়ে হোক যে কারণে হোক ওনারা এসিএমকে ট্রান্সফার করে জুডিশিয়ারিকে ট্রান্সফার করে দিলেন, যেখানে জুডিশিয়ারি প্রথমে নিতে চাননি কেসটা। কেন নিতে চাননি? যেহেতু ইলিগাল ডিটেনশন 12 তারিখ থেকে 17 তারিখ। NI Act 138 cheque বাউন্সের একটা কেস, সামান্য চেক বাউন্সের case, this is bailable offence, summon procedure.
138।
আমার বক্তব্য একটাই, জুডিশিয়ারি আর অ্যাডমিনিস্ট্রেটিভ এখনও অনেক কাঁচা রয়েছে আইনের দিকে, এখনও তাদেরকে অনেক স্ট্রং হতে হবে, নাহলে এই কেস রাতে 3টে বলতে চলে না।
এই বিষয় নিয়ে বারাসাত কোর্টের আইনজীবীদের অভিযোগ, মধ্যমগ্রাম থানার গাফিলতির কারণেই রাত 3টে পর্যন্ত চলল এই বিচার প্রক্রিয়া। গ্রেফতার হওয়া ওই ব্যক্তিকে সময় মতো কোর্টে না আনাতেই মধ্যরাত্রি অবধি কোর্ট চলে, এমনটাই জানিয়েছেন আইনজীবীরা। এদিন আইনজীবী গৌরীশঙ্কর বল জানান,
কারণটা হচ্ছে আজকে যেই কেসে আমরা বেল করালাম ওটা প্রোডাকশান দিয়েছিল মধ্যমগ্রাম পিএস এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে বিকেল 5টার সময়, এবং লার্নেড এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওটা কনসিডার করে 8:30টার সময় এসিজিএম Barasat কোর্টের কাছে ট্রান্সফার করলো। ওটা হিয়ারিং হলো 10:30টায়, আমরা আধ ঘন্টা হিয়ারিং করলাম, 11টায় হিয়ারিং শেষ হয়েছে। লার্নেড কোর্ট এতক্ষণ ধরে অর্ডার ফর্ডার করে এখন 3টের সময় উনি অর্ডার পাস করেছেন।
আচ্ছা, মূলত এই কেসটা কি ছিল?
কেসটা ছিল অ্যাকচুয়ালি এনআই অ্যাক্টের মামলা, ওয়ারেন্ট পেন্ডিং ছিল।
সমস্ত কেসের যে ওয়ারেন্ট পেন্ডিং ছিল সমস্তগুলোতে ওনারা সেনোরাস্টে প্রেয়ার করেছিলেন, সেই বেসিসে কোর্ট আজকে অর্ডার পাস করেছেন, বেল দিয়েছেন অ্যাকিউজডকে।
আচ্ছা, কবে অ্যারেস্ট করেছিল এই আসামিকে?
12/3/2025-এ।
আচ্ছা, আর কোর্টে আনা হলো কবে?
17/3/2025।
আচ্ছা, এর মাঝখানে কোনো ইনফর্ম কোর্টকে করা হয়েছিল?
না, কোনো ইনফর্ম করা হয়নি।
কোর্টকে কোনো ইনফর্ম করা হয়নি।
দেখালেন যে 12/3/25-এ উনি অসুস্থ হয়ে পড়েছিলেন। প্রথমে বারাসাত হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, পরবর্তীকালে আরজিকর হসপিটালে উনি ভর্তি ছিলেন। ট্রান্সফার হয়ে যাওয়ার পরে আরজিকর থেকে ডিসচার্জ হয়ে যাওয়ার পর উনি ট্রান্সফার করেছেন, কিন্তু কোনো কোর্টকে উনি ইনফর্ম করেননি।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা বলবো না inaction of the police, over action of police হয়, এটা inaction of the police.
তা মূলত তার এগেনস্টে মোট কতগুলো কেস ছিল?
টোটাল যা কেস ছিল আমাদেরকে আজকে সমস্ত কেসেই বেল দিয়েছেন। এবার কেস নাম্বার আমরা স্পেসিফিক্যালি সমস্ত কেসে মুভ করেছি, অ্যাকচুয়ালি পুলিশ বলতে পারবে, আমরা বলতে পারবো।
পুলিশে বলতে পারবে না।
হ্যাঁ, কোর্টে আনতে হবে এটা ম্যান্ডেটারি না, যদি কেউ সিক পার্সন থাকে, কিন্তু কোর্টে ইনফর্ম করার দরকার, কোনো ইনফর্ম করা হয়নি।
আচ্ছা, পুলিশ সেটা
Welcome to RB Diagnostic Barasat branch. For us, your health is our commitment. We provide you the best services in MRI, CT scan, blood test, X-ray, medicine, OPD, doctor's chamber. We are your comprehensive destination for advanced diagnostic and expert care. Visit our center, Mukti Apartment, 30/16, Jessore Road, Barasat, Kolkata, West Bengal 700124. For more information, visit our website www.rbdiagnostic.com. To book your test, call our hotline.